উপস্থিতি আজকের এই প্রোগ্রাম থেকে উপস্থিত আছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা, উপস্থিত আছেন আমাদের সম্মানিত আলেমদ্বীন, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে আজকের এই সুন্দর একটি আয়োজন অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই পনেরো তো পনেরো ষোলো বছর মানে আমরা জুলুমের অত্যাচারের শিকার হয়ে আমরা যে জুলুমের অত্যাচার হয়েছি, যে আমাদের আপনারা হয়তো জানেন আমাদের শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাই আমাদের টানা চুয়ান্ন দিন রিমান্ডের মধ্যে থাকার পরও আমরা এই জুলুমের সহ্য করেছি। কিন্তু আজকের এই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে মানে যে বিজয় এসেছে, বাংলাদেশ ইসলামী জামাত ইসলামীর পক্ষ থেকে যে বিজয় এসেছে, আমাদের এই বিজয় হচ্ছে আঠারো কোটি মানুষের বিজয়, এই বিজয় হচ্ছে ছাত্রদের বিজয়। আমরা এই বিজয় থেকে আমরা আজকের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে মক্কার বিজয়ের পর মানে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আমাদের ওই মানুষদেরকে সাধারণ ক্ষমা ক্ষমা ঘোষণা করব। আর আমরা আরেকটি বিষয়, সূরা সূরা নাসরের পর আল্লাহ রসুল যেভাবে আল্লাহ যেভাবে নাযিল করছে তিনটি বিষয়, একটি হচ্ছে আমরা হচ্ছে ইচ্ছে ইস্তেগফার করবো, আমরা হচ্ছে দোয়া জিকির করবো, আর আমরা আল্লাহর কাছে মাফ চাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আমার তৌফিক আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আজকের এই বিশাল সমাবেশে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে দক্ষিণ এশিয়ার অন্যতম মুসলিম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরগঞ্জ উপজেলার সংগ্রামী সেক্রেটারি, বারবার নির্যাতিত নিপীড়িত মজলুম জননেতা শাহাবুদ্দিন হায়দার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন? কে ভালো রেখেছে? কে সুন্দর পরিবেশ করে দিয়েছে? বিজয় এনেছে কে দিয়েছে? জোরে সবাই বলি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আজকের এই গণজমায়েত প্রমাণ করেন এই গণজমায়েত মুসলিম মানুষের গণজমায়েত।
নির্যাতিত মানুষের গণজমায়েত, জিম্মি হয়ে থাকা মানুষের গণজমায়েত, যাদেরকে দীর্ঘ সময় অত্যাচারী, স্বৈরাচারী, জুলুমবাজ আওয়ামী সরকার জিম্মি করে রেখেছে, আজকে নতুন স্বাধীন বাংলাদেশে স্বাধীনতা অর্জন করে এই গণজমায়েত প্রমাণ করে। সংগ্রামী উপস্থিতি, আমরা এই স্বাধীনতার জন্য দুই হাজার চব্বিশ সালের যে বিজয়, এই বিজয়ের জন্য সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রবের, যিনি আমাদেরকে বিজয় এনে দিয়েছে। সাথে সাথে আমরা স্মরণ করছি সেই ছাত্র ভাইদেরকে যারা নিজের বুকে তাজা রক্ত বিলিয়ে দিয়ে ঢাকার রাজপথ রঙিন করে দিয়েছে, নিজের বুককে গুলির সামনে ওপেন করে দিয়ে এই বিজয় এনেছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা আব্দুল কাদের মোল্লা, মাওলানা কামারুজ্জামান সহ সারা বাংলায় যে সকল ভাইদেরকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে, ওই সকল ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আজকে এই সময়ে দাঁড়িয়ে এই বিক্ষুব্ধ জনতার কাছে আমরা একটি অনুরোধ করতে এসেছি, যেটি বাংলাদেশ জামাত ইসলামীর আমির অনুরোধ করেছে। এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো, নির্যাতিত মানুষগুলো এই সময়ে যেন এই দেশের কোনো মানুষের জানমালের কোনো ক্ষতি না করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অসহায় মানুষের দায়িত্ব নিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অসহায় মানুষের অভিভাবকের দায়িত্ব নিয়েছে। সন্ত্রাসীরা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরা বলে দিতে চাই, এই দেশের যে সকল মানুষ এখনো উপস্থিত রয়েছে, তাদের মধ্যে যারা ছোটখাটো কিছু অপরাধ করেছে, তোমরা যদি সোজা হয়ে যাও, তোমরা যদি ভালো হয়ে যাও, আমরা তোমাদেরকে সাধারণ ক্ষমা করে দিব। তোমরা ভালো হয়ে যাও। আর যদি একবার মুসলমানের দিকে তাকাও, সে চোখ রাখবো না। আর যদি একবার একটি হাত কোন মুসলমানের গায়ে ওঠে, সেই হাত রাখবো না। যে মুখ দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা হবে, সে জিহ্বা থাকবে না।
উপস্থিতি, সবাইকে ধৈর্য এবং বুদ্ধিমত্তার সহিত, সাহসিকতার সহিত এই সময় অতিবাহিত করার জন্য আমরা অনুরোধ করছি। আগামী বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ কবুল করুন, আমিন।
সংগ্রামী এলাকাবাসী, সংগ্রামী বিক্ষিপ্ত জনতা, আজকে আমাদের এই বিশাল সমাবেশে এমন কিছু বীর মুজাহিদ রয়েছেন যারা বিগত প্রায় দীর্ঘ দেড় মাস থেকে এই স্বৈরাচারের বিরুদ্ধে তাদের জীবনকে বাজি রেখে, পিতা মাতাকে বাড়িতে রেখে, পিতা মাতাকে রাত দিন নির্ঘুম রেখে এই রক্তাক্ত রাজপথে অকুতোভয় সৈনিকের ন্যায় লড়াই চালিয়ে গিয়েছেন। এমন ছাত্র সমন্বয়করা আজকে আমাদের এখানে উপস্থিত রয়েছেন। আজকের এই বিশাল সমাবেশ থেকে আমরা তাদেরকে সশস্ত্র সালাম জানাচ্ছি। আমরা সময়ের অভাবে সবাইকে বক্তব্য দিতে না পারার কারণে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং দুঃখ প্রকাশ করছে। এ পর্যায়ে আপনাদের সামনে পরিচয় করে দেব যে ছেলেটি বিগত আন্দোলনে কুমিল্লা শহর সহ বিভিন্ন জায়গায় ছাত্র আন্দোলনের সমন্বয়কের ভূমিকা পালন করে গিয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজাপুর এক নম্বরের সভাপতি ছাত্র নেতা সজীব। আমি আজকে আপনাদের সামনে পরিচয় করে দিলাম। সংগ্রামী বিখ্যাত জনতা, আজকের এই মহাসমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এশিয়ার অন্যতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সংগ্রামী সভাপতি, ঢাকার রক্তাক্ত পিচ দলের রাজপথের অন্যতম লড়াকু সৈনিক জননেতা মুস্তাফিজুর রহমান শামীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মনোহরগঞ্জ উপজেলার খিলা ইউনিয়নের আজকের এই আনন্দ মিছিলের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন এই এলাকার আপময় তাওহীদি জনতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এই কারাগার থেকে মুক্তি পেয়ে আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দীর্ঘ ষোলো বছর পরে এই পৈশাচিক এই সরকার থেকে এই জাতিকে মুক্তি করেছে। আমরা সেজন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। আমার এই তেত্রিশ বছর বয়সে আমি এখনো ভোট দিতে পারিনি। আপনারা কি ভোট দিতে পেরেছেন? আপনারা কি এলাকায় থাকতে পেরেছেন? আপনারা কি স্বাধীনভাবে জীবনযাপন করতে পেরেছেন? যারা এই দেশটাকে ফিলিস্তিন বানিয়ে চেয়েছিল, আমরা কি সেটা করতে দেব? এর জন্য আমাদের সকল নাগরিককে সজাগ থাকতে হবে। এই দেশকে আমাদের নতুন ভাবে গড়ে তুলতে হবে। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীনতা রাখবো। এই জীবন দিয়ে হলো আমরা সেই স্বাধীনতা রাখবো। সবাইকে শুধু আহ্বান করছি, বিশেষ করে আসুন আমরা এই দেশের আমরা এই দেশের জনগণ, এই দেশ আমাদের, এই দেশের সম্পদের দায়িত্ব আমাদের, এই দেশের সকল কিছু আমরা যেন কোনো ক্ষতি না হয় সবাইকে সে সজাগ থাকার জন্য বিনীত অনুরোধ করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।